দেখো এত জামা কাপড় আছে, এবার এগুলো কেচে নেবো, জল পড়ছে দেখো। আগে কেচে নিই, তারপর অনলাইন হবো। বাসনগুলো তুলে নিই। Good morning. কাচাকুচি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চান করবো, কাচাকুচি হয়ে গেছে, আমি এবার চানটা করে আসি। তো আমার কাচাকুচি হয়ে গেছে, আমি এবার চান করে নেবো। জল গরম হয়ে গেছে। আজকে অনেক কাজ, কালকে তো নবান্ন। এখন আমি এগুলো কেচে নিয়ে কাঁচা হয়ে গেছে, এগুলো ছাদেতে মেলে দিয়ে আসবো। তো তার আগে আমি চানটা করে নিই। যে যেখান থেকে দেখছো স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো, আর সাবস্ক্রাইব করতে থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা হাইপ করে দিও। এখন আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, ওগুলো আমি ছাদেতে বানিয়ে দিয়ে আসবো। তো এর আগে আমি চানটা করে আসবো, চানটা না করলে অনেক কাজ আছে আজকে। তো কালকে আমাদের বাড়িতে ফাইনালি নবান্ন হচ্ছে, তো নবান্নর জন্য অনেক কিছু কাজ আজকে করতে হবে। একটু ঘরদোরগুলো ঝাড়াঝুড়ি করতে হবে, একটু জামা কাপড়গুলো কেচে নিলাম, ওগুলো শুকুর দিতে যেতে হবে, তারপর বাসন মাজতে হবে, ঠাকুরের বাসন বাসন আছে মাজতে হবে। তো তোমরা জানো সবাই মিলে সকালবেলা উঠেছি, কালী পুজো এসেছি, যা যেখানে কাজ আছে করছি। তো তোমরা যদি সাথে না থাকো তাহলে কোনোটা কাজ সম্ভব নয়। তো বেশি দেরি করে লাভ নেই, অনেক কাজ আছে আজকে, বক বক করে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো এখন আমি ঝপঝপ করে যাই, চানটা করে আসি। তো তোমরা সাথে থাকো। আর এই জাস্ট ছুটি হলো, ননার আজকে আবার এক্সাম আছে, ননার আজকে কি পরীক্ষা আছে, সংস্কৃত পরীক্ষা আছে। তো
তো চলে এসেছি। আমার পকেটে একটা টাকাও থাকে না। আমি কিছু কাচতে গিয়ে হয়তো এক টাকা কি দশ টাকা পাবো, দশ টাকা তো চলে গেল, একটা টাকা আমার বরের পকেট থেকে পাওয়া যাবে না। একটা মানে একটা শ্যাম্পুর পয়সাও যদি এক টাকা থাকে তো ভালো হয়, কিচ্ছু থাকবে না। তো আমার হয়ে গেছে। আমার গলার স্বরটা শুনতে পাচ্ছিস না, ডাকা শুরু হয়ে গেছে, চান টান হয়ে গেছে আমার। এবার এইসবগুলো সব জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিই, দিয়ে নিচে যাবো, রান্না চাপাবো।
বন্ধ কর। ছেলের জামা কাপড়, বরের জামা কাপড়, নিচেতে একটুও রোদ নেই, যে নিচেতে দেবো নিচেতে কোনো উপায় নেই, একদম রোদ নেই, তাই এখানেই দিতে হবে। এই ছাদে দিয়ে দিয়ে চলে গেলাম, সেই শুকে যাবার সেই শুকে যাওয়ার আগে, তারপরে দুপুরবেলা শুতে যাওয়ার আগে, শুতে যাওয়ার আগে তুলবো। তো এটা এই সবগুলো শুকোতে দিয়ে দিই, সেই এখন এগুলো দিয়ে দিলাম, আর ওগুলো ওদিকে দিয়ে দেবো। চুলটাকে একটুখানি ঝাপটে নিই। তো আমার ভিডিও কেমন লাগছে তোমরা একটু বলো, COMMENT করো, ভালো লাগলে বলো, আমাকে কেমন লাগছে সেটা বলো। তো অনেক কাজ আছে, কালকে তোমাদের বললাম না আমাদের কালকে বাড়িতে নবান্ন আছে, আজকে বিকালবেলা পুজো দিয়ে চলে আসা হবে রঘুনাথজি মানে নারায়ণের ঘরে, ওই ননাই চলে যাবে পুজো দিয়ে আসতে, ফল টল নিয়ে এসে দিয়েছে। তো পুজো দিতে যাবো, পুজো টুজো দিয়ে এসে কালকে হবে, কালকে ঠাকুরের ঘরে দিতে যাওয়া আছে, পুজো দেওয়া আছে, নতুন চালের পায়েস হবে, নতুন চালের ভাত হবে, মানে কালকে অনেক কিছু হবে, মাছ হবে, মানে নরকম নবান্ন মানে নরকম তরকারি। তো কালকে নরকম তরকারি করতে হবে পায়েস টায়েস নিয়ে। কালকে তো সকাল থেকে উঠে ভীষণ চাপ, ভীষণ চাপ, কী করবো না করবো কিচ্ছু ভেবে পাচ্ছি না। তো সেই জন্য আজকে কেচে নিলাম, আর জামা কাপড় নোংরা হবে। আর আজকে আমি তিন চার দিন ধরে তো তোমরা জানো জ্বর সর্দিতে পড়েছিলাম, তো সেজন্য কিছু কাচাকুচি হয়নি, তো আজকে কাচাকুচিগুলো করে নিলাম। এবার যাবো, পেঁয়াজ শাক টেঁয়াজ শাক আছে, বেগুন টেগুন আছে, একটা চচ চচ্চড়ি ভাত ফাত যা কিছু করবো, বেশি কিছু রান্না করবো না, কেন কালকের জন্য তৈরি হতে হবে। ফল টলগুলো বর কালকে মেমারি গেছিলাম, ফল টলগুলো সব নিয়ে চলে এসেছে, তো সেগুলো ঠিকঠাক করে রাখতে হবে। তারপর আমাদের ম্যাক্সকে খেতে দিতে হবে, ম্যাক্সকে আজকে চিকেন দেবো না, ওকে ভাবছি দই আজ আর কাল দই দিয়ে দেবো, দিয়ে পরশু দিনকে যেমন একশো টাকার মাংস নিয়ে আসি সেরকম হবে। তো তোমরা সাথে থাকো, আমি ঝপঝপ করে এগুলো শুকোতে দিয়ে দিই, দিয়ে তারপর আবার নিচুতে যাই, যে অন হচ্ছি। এই গ্যাস আসছে নাকি না, কোনটা করবি? আচ্ছা তো চলো আমি যে ননাকে ইয়ে আনতে পাঠাবো, ওই দই আনতে পাঠাবো না কাপড়গুলো ঝুলিয়ে দেবো। আমার তো জামা কাপড় সব শুকোতে দিতে হবে। এই আমাদের গ্যাস আসছে নাকি? আমাদের মনে হয় গ্যাস আসছে। তো ফাইনালি সব কিছু হয়ে গেল। তো তোমরা সাথে থাকো, আমি নিচেতে যাব, যে আরও অনেক কিছু কাজ আছে। মানে সারাটা দিন আজকে ব্যস্ততার সাথে শুরু হবে, এই করেই সারাটা দিন চলে গেলেই হলো। আর ননাকে ভালোভাবে করে সংস্কৃত পরীক্ষাটা দিয়ে এলেই হয়। ও তো ভয়েই মরছে, কী দেবো কী দেবো, আচ্ছা ভয় খাওয়ার কিছু নেই, সব পারবি। এর আগে তো পেরেছিস।
পেঁয়াজ শাকটা কুটে নিয়ে যাচ্ছি, দাঁড়ান, এগারোটা বাজলো। পেঁয়াজ শাকটা করে নিই, করে নিয়ে তারপর আমি বিয়ে করব। আমার গলার স্বরটা একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে পুরো। तुम्हें कोई और देखे तो जलता है मन, बड़ी मुश्किलों से संभलता है दिल। এই বর এসেছিল, মার্কেট গেল, ওকে চা করে দিলাম। তোমরা প্লিজ এন্ড অবধি দেখো, আর কেমন লাগছে বলো, জানিও। পেঁয়াজ শাকের তরকারিটা চাপিয়ে দিয়ে হলুদ। এই যা দিদি এসেছিলো, দিদিকে বলা হলো না তো ডিমটা দিয়ে যেতে, একদম ভুলে গেছি। গান শুনবো। तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से संभलता है दिल। क्या क्या जतन है तुम्हें तुम्हें तो बता, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
চাপিয়ে দিই, দিয়ে মাছ করবো। শীতকালে পেঁয়াজ শাক খেতে হেভি লাগে। ও একটু লঙ্কা দিয়ে দেবো। আকাশটা যেন ঝিম মেরে আছে, উপরে জামা কাপড়গুলো তো শুকো দিয়ে যাবে, উল্টে দিয়ে আসতে হবে। ও প্যান্টগুলো নাহলে কিচ্ছু শুকোবে না। আর দিদিকে কেচে দিয়ে যা, ওকে ওই আপনার জামা কাপড়গুলো কেচে দিয়ে যাক, শাড়িগুলো ওই ছাদে দিয়ে ফেলে দিয়ে আসতে হবে। এখানে নিচে ধান আছে, এ আছে, কোথায় সব শুকো দেওয়া যাবে? এটা হোক ততক্ষণ দেখতে দাঁড়াও। এটা হোক, একটু মূলো শাকটা ভেজে নি, চলো। তো ফাইনালি আমার এই তরকারিটা চাপানো হয়ে গেল। আমি এবার যাবো ভাতের চাল আনতে, ভাত বসাবো। তার তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। Let's go baby.
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমেতে, কাছে আসো না আরো কাছে আসো না, কাছে আসো না আরো কাছে আসো। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না আরো কাছে আসো।
জানলাগুলো খুলতে এলাম। চলো, তো আমার হচ্ছে কাজকর্ম এইভাবে হচ্ছে। কেমন লাগছে বলো? ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, শুকিয়ে গেলে ওগুলো তুলে নিয়ে চলে আসবো। আর পরেই মাত্র বাড়ি এসেছিলো, তো এসে বলে আমাকে একটু চা করে দাও, তোকে চা করে দিয়েছি, ও চা খেয়ে মার্কেটে চলে গেছে। এবার আমি যাবো আস্তে আস্তে। আর হ্যাঁ, যদি পারি বিকেলে একটু লাইভে আসবো, তো তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার লাইভটা দেখবার জন্য, এনজয় করবে। কেমন আমার গলাটা খুব অবস্থা খারাপ শোচনীয়। আর হ্যাঁ, একটা গুড নিউজ আছে, আমাদের বাড়ি তিনজনের নেমন, মানে তিন জায়গা থেকে নেমন্তন্ন এসেছে। তো খুব তাড়াতাড়ি সে সমস্ত ভ্লগগুলো দেবো। বিয়েবাড়ি আছে, আর বিয়েবাড়ি মানে জানি তো সাজা গোজা এনাফ এনজয়, খাওয়া দাওয়া হোক নাই হোক সেজে গুজে আনন্দ তো করতে পারবো। চলো।
অভদ্র হয়েছি তোমারই প্রেমেতে, অভদ্র হয়েছি আমি।
তো চলো, আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার আমি জামা কাপড়গুলো একটু উপরে মেলে দিতে মানে ইয়ে করতে এসেছি, কী বলে চাড়াতে এসেছি। তো ভিডিওটা এখানে এইটুকুই। তো চলো,
हर किसी को नहीं मिलता यह प्यार जिंदगी में, तुम है हम है हम है जिंदगी किसी को नहीं मिलता यह प्यार जिंदगी में।
বালিশের কভারগুলো সব উল্টে পড়ে গেছে। যাই হোক, ভিডিওটা এইটুকুই আজকের মতো এখানেই দিয়ে এন্ড করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থেকো। আর কেমন লাগলো সেটা অতি অবশ্যই জানিও। এখন বাজলো বেলা দেড়টা, বর এখনও বাড়ি আসেনি। তো বর আসার আগে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ শাকের তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন জামা কাপড়গুলো একটু উল্টাতে এসেছি, শুকিয়েও গেছে মনে হয়, শুকিয়ে গেছে। তো যে যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে চলে যাবো, কেন শুয়ে পড়লো তো জানো আমি আর উঠতে পারি না। যে যেগুলো শুকিয়ে গেছে সেসবগুলো সেসবগুলো তুলে নিয়ে চলে যাই। তো চলো, তো এখনও এই হলো আজকে সব কিছু। ভালো লাগলে আর কি বলবো। আর দুটো পায়রা এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। ওরে তেরি লাভলি, দাঁড়াও দেখছো পায়রা দুটো বসেছে, কি সুন্দর দেখো দুজন দুজনে। এই দেখো, এই দেখো, এই দেখো, দুজন দুজনের দিকে, কি সুন্দর লাগছে।